আসসালামু আলাইকুম everyone, welcome to Edu Life Academy. আজকে আমরা নবম দশম শ্রেণীর পরিসংখ্যান সিরিজের প্রচুরক এবং অজিভ রেখা শিখব। তো এটার জন্য আমরা উদাহরণ 13, এটা পৃষ্ঠা 339-এ আছে, সেই উদাহরণটাকে নির্বাচন করেছি এবং সেই উদাহরণের যে অঙ্কগুলো আছে সেগুলো আমরা সলভ করব। তো এখানে আমাদের একটা শ্রেণী দেওয়া আছে এবং একটা গণসংখ্যা দেওয়া আছে প্রশ্ন। তো এখান থেকে আমাদের প্রথম যেই প্রশ্নটা আছে খ নাম্বারে, সেটা হলো প্রচুরক নির্ণয় করো। তো প্রচুরক শব্দটা দ্বারা আমরা বুঝি যে প্রচুর বার যেই উপাত্তটা আছে সেটাকে নির্দেশ করা হয়েছে। অর্থাৎ এই শ্রেণী ব্যাপ্তিগুলোর মধ্যে গণসংখ্যা সর্বাধিক আছে এই ঘরে, ঠিক আছে, অর্থাৎ 12। তো 12-র যেই ঘরে আছে এটাই হলো আমাদের প্রচুরক শ্রেণী। এটা কি শ্রেণী? প্রচুরক শ্রেণী। তো প্রচুরক নির্ণয় করার সূত্রটি হলো, আমরা যদি লিখি প্রচুরক সমান L plus F1 by F1 plus F2 into H। আচ্ছা, এখন L কি? L হলো আমরা জানি যে প্রচুরক শ্রেণীর যে সর্বনিম্ন যেই সংখ্যাটা সেটাকে বলা হয় L। তাহলে এটা যদি লিখি আমরা 61, F1 হচ্ছে প্রচুরক শ্রেণীর যে গণসংখ্যা সেটা থেকে পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যাকে বিয়োগ, অর্থাৎ F1 হবে প্রচুরক শ্রেণীর যে গণসংখ্যা 12 সেটা থেকে পূর্ববর্তী আগের শ্রেণীর যে গণসংখ্যা সেটাকে বিয়োগ দিলে যেটা থাকে সেটা হলো আমার F1। তো আমি লিখি F1 4, নিচেও F1 আছে, এখানে 4 লিখি, প্লাস F2 কি? F2 হলো প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে পরবর্তী শ্রেণীর গণসংখ্যাকে বিয়োগ, F2 সমান 12 মাইনাস 9। তো 12 থেকে 9 বিয়োগ করলে কত থাকে আমার? 3। তাহলে আমি যদি এখানে 3 লিখি ইন্টু H হলো শ্রেণী ব্যাপ্তি, এখানে শ্রেণী ব্যাপ্তি কত? 31 থেকে 40 বা 41 থেকে 50-এর ডিফারেন্স হলো 10। তো আমরা H এ লিখবো 10। তো এরপর যদি আমরা ক্যালকুলেশন করি 61 প্লাস এখানে 4 দশে 40, 40-এর সাথে নিচে 7, তো এটাকে ক্যালকুলেশন করলে হবে 66.7, ঠিক আছে। এটা হলো অ্যান্সার, এটা হলো আমার নির্ণয় প্রচুরক। তো এরপরে আছে অজিভ রেখা। অজিভ রেখা অঙ্কন করার সিস্টেম হলো, তোমরা এখানে দেখো যে এটা কিন্তু এই শ্রেণী ব্যাপ্তির যেই সর্বোচ্চ সংখ্যা 40, পরের ঘরে এসে এটা কিন্তু শুরু হয়েছে 41 থেকে, অর্থাৎ এখানে কিন্তু একটা ডিফারেন্স আছে, অর্থাৎ এটা কিন্তু বিচ্ছিন্ন শ্রেণী সীমা, ঠিক আছে। তো এটার জন্য আমরা যেটা করব, অজিভ রেখার জন্য আমরা অবিচ্ছিন্ন শ্রেণী বের করব। অবিচ্ছিন্ন অর্থাৎ বিচ্ছিন্ন বা আলাদা নয় এরকম শ্রেণী নির্বাচন করব শ্রেণী।
অবিচ্ছিন্ন শ্রেণী, সেটা কিভাবে করব? আমরা 30 থেকে শুরু করতে পারি, 30 থেকে 40, এরপরে আবার পরের ঘরে শুরু হবে 40 থেকে, যাতে আর কোনো পার্থক্য না থাকে। 40 থেকে 50, এরপরে 50 থেকে 60, এরপরে 60 থেকে 70, এরপর 70 থেকে 80, এরপর 80 থেকে 90, এরপর 90 থেকে 100। এটা প্রয়োজন হবে। আর যেটা প্রয়োজন হবে সেটা হলো ক্রমযোজিত গণসংখ্যা। ক্রমযোজিত গণসংখ্যা যদি আমি করি এখানে 4, 4-এর সাথে 6 যোগ করলে হবে 10, 10-এর সাথে 8 যোগ করলে হবে 18, 18-র সাথে 12 যোগ করলে হবে 30, 30-এর সাথে 9 যোগ করলে হবে 39, 39-এর সাথে 7 যোগ করলে হবে 46, 46-এর সাথে 4 যোগ করলে হবে 50। তো অজিভ রেখার ক্ষেত্রে তোমাদের যে গ্রাফটা থাকবে সেখানে তোমাদের হয়তো এরকম একটা ঘর থাকবে, এরকম একটা ঘর থাকবে। তো এটা হবে এক্স অক্ষ আর এটা হলো তোমাদের ওয়াই অক্ষ। তো এক্স অক্ষ বরাবর তোমাদের যে ক্রমযোজিত যে গণসংখ্যাটা সেটা হবে, সরি এক্স অক্ষ বরাবর তোমাদের যে অবিচ্ছিন্ন শ্রেণীটা সেটা হবে। এটা যদি 0 হয় তাহলে এখান থেকে মোটামুটি তোমরা 5 ঘরকে বাদ দিয়ে এখানে 30, এরপরের 5 ঘর পর এখানে 40, এরপরের 5 ঘরের পর 50, হ্যাঁ এভাবে এরপরের 5 ঘর পর তোমরা যদি 60, এরপরের 5 ঘরের পর যদি 70, এরপরের 5 ঘর পর যদি 80, এরপরের 5 ঘর পর যদি 90, হ্যাঁ এবং এর 5 ঘর পর যদি 100 লিখো তাহলে কিন্তু তোমাদের শ্রেণী অবিচ্ছিন্ন শ্রেণীটা তৈরি হয়ে গেল। এখন তোমরা যদি ক্রমযোজিত গণসংখ্যার জন্য ওয়াই অক্ষ বরাবর দেখো তাহলে এখানে ম্যাক্সিমাম আছে 50। এখানে যদি প্রতি 5 ঘরকে যদি 2 একক ধরে যদি 10 করে ডিফারেন্স করো, 10, 20, 30, 40, 50, ঠিক আছে? তাহলে আমরা দেখছি যে প্রথম এই যে 30 থেকে 40-এর ঘরে ক্রমযোজিত গণসংখ্যা আছে 4, তো 30 থেকে 40-এর ঘরে ধরো এটা আমাদের হাফ, এটা ধরো মনে করো 5, তো 5 এর একটু নিচে বরাবর মনে করো 4, ঠিক আছে? 40 যেখানে শেষ হয়েছে সেখান বরাবর তোমাদের মার্কিংটা হবে, ঠিক আছে? এবং এটাকে আমরা যোগ করে দিলে এই যে এরকম হবে 4, ওকে। এরপর আছে 10, তো এটা কোথায়? 40 থেকে 50-এর ঘরে আছে 10, তো এই 50 বরাবর এসে এবং এই যে 10 বরাবর এবং 50 বরাবর এই জায়গাটা হবে তোমার মার্কিং, এটাকে যোগ করে দিবে। এরপরের ঘরে 18 আছে, তাহলে 50 থেকে 60 পর্যন্ত 18, এই যে এটা হলো তোমার 20-এর ঘর এবং এটা হলো 60-এর ঘর, তো এই জায়গাটা 20, এর থেকে একটু নিচে 18, তো এটা হলো 18-র পজিশন, এটাকে যোগ করলে। এরপর আছে 30, তো এই যে 30-এর এই ঘর বরাবর এইখানে আসবে এবং এই যে 70-এর ঘর বরাবর এইখানে আসলে এটা হলো তোমার নেক্সট ডেস্টিনেশন, এটা হলো 30। এরপরে আছে তোমার দেখো 70 থেকে 80-র ঘরে আছে 39, তো এই 39টাকে যদি তোমরা লেখো 70 থেকে 80-র ঘরে, 70 থেকে 80-র ঘরে তোমার 39, যে 40-র যেই লেভেলটা, ঠিক আছে, এই 40-র লেভেলের এক নিচে তোমার 39 বা 39, এটা তোমার নেক্সট ডেস্টিনেশন যোগ করলে এরপর আছে 46, 80 থেকে 90-র ঘরে, এই যে 90-র ঘরে আছে কত, 50-এর থেকে একটু নিচে 46, এই যে এটা, ঠিক আছে। এরপর 90 থেকে 100-এর ঘরে আছে তোমার এই যে 50, তুমি এরপরে এই যে 100-এর ঘরে একদম বরাবর 50-তে গিয়ে তুমি টার্গেট করলে, তাহলে এই যে এখান থেকে শুরু হয়ে এটা একটা পয়েন্ট, এটা একটা পয়েন্ট, যোগ করে করতে এই পর্যন্ত গেল, কারণ ক্রমযোজিত করার ফলে তোমার জিনিসটা ঊর্ধ্বক্রমে গেছে। আর যদি তুমি শুধুমাত্র গণসংখ্যার উপর ডিপেন্ড করতে, যেরকম ভাবে আমরা আয়ত লেখো অথবা বহুভুজ অঙ্কন করেছি, ওই ক্ষেত্রে কিন্তু রেখাটা আবার ডাউনের দিকে আসে, কারণ আস্তে আস্তে যদি আবার কমে যায় তাহলে সেদিকে আসে। কিন্তু ক্রমযোজিত গণসংখ্যা দিয়ে যদি তুমি অজিভ রেখা নির্ণয় করো, এটাকে আমি লিখে দিই অজিভ রেখা, আমরা গ নাম্বারের সলিউশন করলাম, এটা হলো অজিভ রেখা। তো এই অজিভ রেখার ক্ষেত্রে সবসময় কি হয়, অজিভ রেখাটা কানেক্টেড থাকে গণসংখ্যা বহু ক্রমযোজিত গণসংখ্যার সাথে, ক্রমযোজিত গণসংখ্যাটা ক্রমে যোগ হয়ে বড়র দিকে হয়, আর অজিভ রেখার রেখাটাও সবসময় উপরের দিকে যায়। তো এটা সবসময় খেয়াল রাখবে। তো আশা করি তোমরা দুইটা প্রশ্ন বা দুইটা কনসেপ্ট বুঝতে পেরেছো। এই কনসেপ্ট অ্যাপ্লাই করে তোমরা যেই কোনো অজিভ রেখা বলো, যেই কোনো প্রচুরক বলো, তোমরা কিন্তু সমাধান করতে পারবে। এবং এই প্লে লিস্টে আমি কিন্তু মধ্যক, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, গাণিতিক গড়, গণসংখ্যা বহুভুজ, আয়তলেখ সবকিছু কিন্তু এই প্লে লিস্টের মধ্যে আছে। তোমরা সেই ভিডিওগুলো একের পর এক দেখলে তোমরা পরিসংখ্যানে আর কোনো প্রবলেম থাকবে না। তোমরা যারা SSC 2026-এর ক্যান্ডিডেট আছো, তোমরা খুব ইজিলি অ্যান্সারগুলো করতে পারবে। ওকে, নেক্সট ক্লাসে অবশ্যই দেখা হচ্ছে, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।